গ্রামের এক ঐতিহ্যপূর্ণ খেলা, যাকে হাডুডু বলে বা আমরা টকটক খেলা বলে থাকি। তো আপনাদের বাসায় এটাকে কি বলেন একটু জানাবেন। তো আমাদের গ্রামের কিছুগুলো পোলাপান যাদের বয়স তেরো থেকে চোদ্দ বা পনেরো বছর বয়স হয়েছে, তারা মিলে সবাই এখানে আজকে একটি খেলার আয়োজন করেছে। তো খেলাটা দেখুন, খুবই মজা লাগবে আশা করছি। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, আর কোনো আলাপ নেই, সরাসরি খেলা উপভোগ করতে থাকুন।
না দুই গেম জিতলে ওরা কথা বড়িয়া
ডাইরেক্ট ধরা আপনার তার সামনে খাস করে গিরে মুখ ধরে আল দিব বা যাওয়া হতে যায়।
আমি ধরুম না, তুমি ধরো। ওই চিল্লানি দে।
আমি লাগছে না রে।
আল্লাহ ব্যক্তি বললাম ধর ধর না চিল্লাই না কে চিল্লাই ধর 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 পাই নাই রে। আয় বড় রে, ধরা বড় আয় বলছে, আয় বলছে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই একটি লাইক করবেন এবং শেয়ার করে দিন। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার এই ছোট্ট চ্যানেলে সদস্য হয়ে থাকার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ। দেখা হচ্ছে অতি শীঘ্রই একটি বিরাট হাডুডু খেলার ভিডিও নিয়ে এবং কি নতুন ব্লগ নিয়ে।
আয় বলছে, আয় বলছে, আয় বলছে।